আয়োজনটা ছিল আমাদের ছোট্ট অতিথির জন্য। তো মানে অনেক কিছুর পরে আমি নিয়ত করেছিলাম যে আল্লাহ যদি আমাদের ছোট্ট অতিথিটা আমাদের মাঝে সুন্দরভাবে ফিরিয়ে দেয়, তাহলে আমি কিছু গরিব মিসকিন বা আশেপাশের ছোট বাচ্চাদেরকে খাওয়াবো আর কি। তো অবশেষে আলহামদুলিল্লাহ সব কিছুর পরে আল্লাহ তাআলা আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের ছোট্ট অতিথিকে খুবই ভালোভাবে আমাদের মধ্যে ফিরিয়ে দিয়েছে। তো আসলে এটা কেউ কোনো কিছু মনে করবেন না, কোনো কিছু মাইন্ড করার মতো কোনো কিছুই না। আমরা তো সব সময় মনে করেন যে আশেপাশের মানুষদেরকে বা গরিব মিসকিন যাদেরকে যতটুকু পারি খাওয়ানোর চেষ্টা করি। তো এটা যেহেতু রমজান মাস, তো সেজন্য ভাবলাম যে একটু আয়োজনটা করে ফেলি। তো এই আয়োজনটা ছিল শুক্রবারের, তো অনেক দিন হয়ে গেছে আসলে সময়ের জন্য বা সমস্যার জন্য মানে ভিডিওটা আপলোড দিতে পারি নাই। তো ভাবলাম যে আজকে ভিডিওটা এডিট করে আপলোড দিই। তো যাই হোক, এখানে চিকেন খিচুড়ি ছিল। তো খিচুড়িটা ছিল মানে এমনভাবে করলাম যেন বোনা বোনাও না হয় আবার পাতলাও না হয়, খুবই মাখা মাখা সুন্দর একটা খিচুড়ি ছিল। তো এখানে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেওয়া হইতেছে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে মানে মুরগিটা ঢেলে দেওয়া হয়েছে। তো মুরগিটা ভালো করে এখানে কষানো হওয়ার পরে তারপরে আমরা চাউলটা দিয়ে দিব। তো এখানে ভালো করে আফুনি বলতেছিল যে যদি মশলাটার সঙ্গে মাংসটা কষানো হয় তাহলে খিচুড়িটা খেতে খুবই মজার হবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এখানে তারপরে চাউল দেওয়া হয়েছে। তো চাউলটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে ডালটা দিয়ে দেব। তো এখানে যেহেতু আমি আর অন্য কোনো ডাল ব্যবহার করি নাই, মসুরের ডালই দিছি। তো যাই হোক, এখানে ভালো করে ডালটা আর চালটা মশলার সঙ্গে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখানে পানি পরিমাণ মতো দেওয়া হয়েছে, গরম পানি মানে আলাদা চুলাতে করা হয়েছিল। তারপর এখানে ফ্রোজেন কাঁচামরিচ ছিল, তো ফ্রোজেন কাঁচামরিচটাও দিয়ে দিলাম। তারপর এখানে টমেটো দিয়ে দিলাম টেস্ট আনার জন্য। তো এখানে ভালো করে মানে সবগুলো মশলা মানে চাউলের সঙ্গে মিশিয়ে টিশিয়ে তারপর দেখলাম যে না খুবই সুন্দর মাশাআল্লাহ হইতেছিল। তো তারপর এখানে আমি ভালো করে নাড়া দিচ্ছি। তারপর লাস্টে দিয়ে হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। তারপর এখানে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তো এখানে গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া দেওয়ার কারণ হয়েছে এটাতেও লাস্টে দিয়ে যেন খুবই সুন্দর করে ফ্লেভার একটা আসে সেজন্য। তো তার পাশাপাশি আবার ধনিয়া পাতাও দিয়ে দিব, কারণ ধনিয়া পাতার তো খিচুড়িতে না দিলে হয়ই না। তো খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে প্রায় একশো থেকে দেড়শো লোকের আইটেম করা হয়েছিল। তো যাই হোক, অবশেষে এখানে তো শুধু খিচুড়ি দিয়েই হবে না, আমাদের বাসায়ও কম বেশি একটু ইফতারি করাতে হবে। তো বড় ফোনেরও ছিল, আমরাও ছিলাম। তো এখানে আসলে কলা পাতাতে একটা দেওয়ার কারণ হয়েছে যে আম্মা বলতেছিল যেহেতু বাহিরে রান্না হয়েছে তাহলে পশু পাখি আছে তাদেরকে দিই। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও, সমস্যা নাই। তো আম্মা আবার আলাদা করে একটু পশু পাখিকে দিয়ে আসলো। তো যাই হোক, তারপরে এখানে ডালের বড়া বানিয়ে নিচ্ছি। আমি এখানে ডালের বড়া, চপ, তারপর বোট এগুলো আলাদাভাবে করে নিব, কারণ বাসায় তো একটু মুড়ি মাখা না হলে আসলে হয়ই না। তো যাই হোক, মানে মুড়ি মাখার পরে আমরা বাসায় আস্তে ধীরে খিচুড়িটা খাবো আর কি।
তো তার পাশাপাশি আমি এখন এখানে আলুর চপও বানিয়ে নিতেছি। আলুর চপটা সবাই বাসায় পছন্দ করে। তো যখন মানে আশেপাশে খিচুড়ি পাঠাইছিলাম তখন এক বাসা থেকে একটু হালকা বিরিয়ানি দিছে। তো মানে সব মিলিয়ে এই যে শুটকির ভর্তা করে নিছিলাম, তারপর আলু ভর্তা করে নিছিলাম খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য, খুবই ভালো লাগে।